Good morning, welcome to my vlog. এখন প্রায় দশটা মতো বাজে। আমি বসিয়ে দিয়েছিলাম দুপুরের রান্না। আজ একটু ইলিশ মাছের মাথা দিয়ে ডাল করব। একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছিলাম, কারণ আজকে যাওয়ার ছিল একটু বাজারে কিছু কেনাকাটা করার জন্য। সামনে পুজোও চলে আসছে, আমরাই হয়তো একটু লেট করে ফেলেছি, বাদবাকি সবার তো প্রায় হয়েই গেছে। আজকে আমি, পিসি, বৌদি আর আমার সন্টু, আমরা এই কজনে মিলে যাব বাজারে। পিসি বৌদি ওই পাশে শাড়ির দোকানে নেমে গেছিলো, আমি চলে চলে যাই কুলো কিনতে। সামনে আবার দিদির বিয়ে আসছে তো দিল্লি যেতে হবে। ওখানে কুলো এসব ঠিকমতো পাওয়া যায় না। ছ সাত মাস আগে দিদি এসেছিলো, মানে আমার পিসির মেয়ের বিয়ে, তখন অর্ধেক প্রায় শপিং আমরা করেই নিয়েছিলাম, সেসব নিয়ে গেছিলো। কিছু জিনিস বাকি ছিল, সেটা আমি যখন যাব তখন নিয়ে যাব। আর এই যে ফটোগুলো, এইগুলো কিন্তু আমরা নিয়েছিলাম। আর এই যে লাল সাদা শাড়ি, একটা আমার জন্য, একটা আমার বোনের জন্য, পুজোতে গিফট দেওয়ার জন্য। তবে এখন সেটা ওকে আমি দেবো না, যখন আমি দিল্লি যাব তখনই দেব। অষ্টমীতে পরার জন্য সবার জন্য এক একটা করে লাল সাদা নেওয়া হয়েছিল। শাড়ি টাড়ি কিনে আমরা চলে আসছিলাম বাড়ি। আসার পথে আমরা খাচ্ছিলাম একটা আইসক্রিম, মানে আমরা তিনজনই তিনটে আইসক্রিম খাচ্ছিলাম। তখন ও তো এক দৃষ্টিতে তাকিয়েই ছিল, ওকে দেওয়া হচ্ছে না। দেখে মনটা এত খারাপ লাগলো, শেষে ওকে একটু দিয়েছিলাম। ফটোতে তো আপনারা দেখেই নিয়েছেন কেমন ওর মুখে লেগে আছে। আর এই দেখুন, আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। খাওয়ার পর তো খুব ওর ভালো লেগেছিল। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে আমি বিকালবেলা যাই বৌদিদের বাড়িতে, যখন আমরা সবাই একটু শোবো, একটু রেস্ট নেবো ভেবেছিলাম। ও ঘুমিয়েছিল, আমরা গেছি তার পাঁচ মিনিট মতো পরেই ওইদিকে ঘুরে দেখলো যে আমরা এসেছি। ব্যাস, ও আর ঘুমোবে না। বৌদি তো অনেক চেষ্টা করলো ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ও ঘুমোবে না। ও যে আমাদের দেখে ফেলেছে। যতক্ষণ না আমাদের দেখে ততক্ষণও ঠিক আছে, কিন্তু আমাদের যদি একবার দেখে ফেলে ওর মাথা ঠিক থাকে না। আমাদের বলতে আমাকে আর পটুকে।
আমরা যেমন ওকে খুবই ভালোবাসি, ও কিন্তু আমাদের ভীষণ ভালোবাসে। যখন ও মামা বাড়িতে চলে যায়, বাড়িতে বাড়ি একদম পুরো খাকা করে, মনে হয় কিছু একটা নেই, কিছু একটা নেই। বড্ড মিস করি আমরা ওকে, আর আমাদের সবার চোখের মনিও। সবাই আমরা ভীষণ ভালোবাসি। ওর মা বাবা তো বাসেই, ঠাম্মি সবাই বাসে, তবে ওর প্রিয় বলতে গেলে ওর মা বাবার পরে সবার পরে আমি আর পুটু। আমাদেরও ভীষণ ভালোবাসে, সেটা সামনে থেকে কেউ না দেখলে বুঝতে পারবেন না। এখানে পুটু শুয়েছিল, ওই পাশে বৌদি শুয়েছিল, আমি এই পাশে ছিলাম, আর ও ছিল মাঝখানে। এরপর রাতেবেলা আমি করেছিলাম একটু সেমাই, এক বাটি বৌদির জন্য আর এক বাটি পুটুর জন্য, আর আমি নিজে রেখেছিলাম একটু। যাই বৌদিদের দিয়ে আসি। এরপর আমি রাতে আমার ছোট্ট একটা আয়না নিয়ে বসে পড়েছিলাম রাতে স্কিন কেয়ার করতে। আজকের ভিডিও এইটুকু, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।